এই দুলাল দা, এই দুলাল।
না, আমাদের কাছে ওয়েস্ট আগরতলা পুলিশ স্টেশন থেকে একটা রিকুইজিশন এসেছিল ওকে ডিটেন করার জন্য। অ্যাকর্ডিংলি আমরা ওকে, অমিত দেববর্মাকে ডিটেন করেছি এবং তাদের পুলিশ অফিসার এসেছে, এখন হ্যান্ড ওভার করে দিয়েছে।
কোথায় থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে?
তা আমাদের পুলিশ স্টেশনের এরিয়া থেকে ওকে গ্রেপ্তার করা।
স্যার, কি কারণে গ্রেফতার করা হয়েছে?
এটা ওয়েস্ট পিএস এর একটা কেসে ওয়ান্টেড আছে, সেই কেসে এটা জেডইউ এক্সামিনেশন রিলেটেড কেস। হ্যাঁ, ওই examination related question paper related কেসে ওকে ডিটেন করা হয়েছে। বাকি সব কিছু তথ্য আমরা ওয়েস্ট পিএস থেকে পাবো।
স্যার, কি নাম ছেলেটা যে অ্যারেস্ট হয়েছে, কি নাম স্যার?
ওর নাম অমিত, অমিত দেববর্মা।